নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে। এই শুক্র গ্রহ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে ছাব্বিশে নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি five বুধবার এগারোটা সাতাশ মিনিট, অর্থাৎ সকাল এগারোটা সাতাশ মিনিটে বুধবার শুক্র গ্রহ ছাব্বিশে নভেম্বর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই শুক্র গ্রহ যে প্রবেশ করবে থাকবে হচ্ছে আপনার বিশে ডিসেম্বর পর্যন্ত। বিশে ডিসেম্বর বৃশ্চিক রাশি থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত থাকবে। কিছু রাশির জন্য ভালো হবে, কিছু রাশির একটু সতর্ক থাকতে হবে, কিছু রাশির জন্য একটু ডিস্টার্ব হতে পারে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার এফেক্ট হয়। বৃশ্চিক রাশির ঘরটা হচ্ছে আপনার মঙ্গলের ঘর। সুতরাং এই মানে বৃশ্চিক রাশির ঘরে যে শুক্র গ্রহ মানে গোচর করবে, সেখানে অলরেডি বসে রয়েছে সূর্যদেব, মঙ্গল, অর্থাৎ গ্রহের সেনাপতি মঙ্গল এবং সূর্যদেব, গ্রহের রাজা সূর্যদেব সেখানে বসে আছে। এই সিচুয়েশনে মঙ্গল এবং সূর্যের সঙ্গে সেখানে শুক্রদেব যখন জয়েন করছে, সূর্য হচ্ছে আমাদের প্রেমের কারক, সৌন্দর্যের কারক, কামনার কারক, এই সে সূর্য শুক্রের সঙ্গে যুক্তি তৈরি হচ্ছে, অর্থাৎ ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। এই সিচুয়েশনে মানে এই যে আগামী পঁচিশ দিন, অর্থাৎ ছাব্বিশে নভেম্বর টু বিশে ডিসেম্বর, সেই সিচুয়েশনে কি এফেক্ট দেবে চলুন তো একটু জেনে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য শুক্র গ্রহের ট্রানজিট। কেন? শুক্র হচ্ছে আপনার আপনার রাশির জন্য হচ্ছে মিত্র গ্রহ, কারণ আপনার রাশির অধিপতি শনি, আর শনির সাথে শুক্র হচ্ছে সম্পর্ক হচ্ছে যথেষ্ট মিত্রতার সম্পর্ক। আপনার দশম ভাবে এই ট্রানজিট, আপনার দশম ভাবে এই ট্রানজিট। সুতরাং আপনার কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট মজবুত হবে। আপনি যে কোনো প্রফেশনে থাকেন সেখানে আপনি ডেভেলপ, বিশেষ করে আপনি ল প্রফেশনে আছেন, আপনি দরকার হলে কোনো কনভিন্স বা কোনো মানে কথা বেচে খান যাকে বলে, মানে কথার দ্বারা লোককে কনভিন্স করে, এমন কোনো প্রফেশনে আপনি আছেন, IT সেক্টরে আছেন, আপনি সেখানে উন্নতি করতে পারেন। আপনি কোনো জুয়েলারি কস্টিউম এই ধরনের কোনো ব্যবসার সাথে জড়িত আছেন, আপনি বিউটি পার্লার বা এই ধরনের কোনো সাজাগোজার প্রফেশনে আছেন, বা এই ধরনের কোনো কাজের সাথে জড়িত, বা এই ধরনের ব্যবসা করছেন আপনি, বা আপনি কনসালটেন্সির ব্যবসা করছেন, কনসালটেন্সির ব্যবসা করছেন, সেখানে আপনি যথেষ্ট উন্নতি করতে পারেন শুক্রের এই গোচর। দশম, বা আপনি নতুন চাকরির চেষ্টা করছেন, সেখানে আপনি উন্নতি করতে পারেন। বা মনে করুন আপনি দীর্ঘদিন বিয়ের চেষ্টা করছেন, বিয়ের এই সময় কিন্তু আপনার এমন কাউকে পছন্দ হয়ে গেল যেটা খুব অল্প সময়ের মধ্যে আপনার বিয়ে হয়ে যেতে পারে। অর্থাৎ এই যে টেন্থ হাউসে আপনার এই গোচর, আপনার কিন্তু বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে বলুন, ফ্যামিলি পারপাসে বলুন, আপনাকে যথেষ্ট ডেভেলপ করবে। এই সময় কিন্তু আপনার মানে একটা উন্নতির জায়গা তৈরি হবে, আপনি প্রশংসা পাবেন, আপনি যথেষ্ট প্রশংসিত হবেন। এই সময় কিন্তু আপনার চতুর্থভাবে আপনার এখানে যথেষ্ট প্রভাব বিস্তার করবে। এই সময় কিন্তু ঘরে পরিবার আপনার শান্তির পরিবেশ থাকবে, আপনার এক্সট্রা কোনো রিলেশন আপনি জড়াতে পারেন, বা আপনি অবিবাহিত বিয়ের যোগাযোগ তৈরি কারোর সাথে প্রেমে জড়াতে পারেন, কেউ আপনি অফার দিতে পারেন, নতুন কোনো কাজের অফার আসতে পারে। আপনি হয়তো কোনো রিসার্চ, কোনো ধরনের কাজের সাথে রিসার্চ বা এই ধরনের কোনো পিএইচডি করছেন বা এ হায়ার স্টাডি কিছু করছেন, সেখানে আপনি সাপোর্ট পাবেন। বাইরে যাওয়ার প্ল্যান করছে, আপনি ভিসাটা পাচ্ছিলেন না, এটা কিন্তু আপনি সাপোর্ট। অর্থাৎ এই সময় কিন্তু টেন থাউজেন্ডের গোচর শুধু যে আপনার চাকরি করলে সেটা উন্নতি তা নয়, টেন একটা ঘর হচ্ছে একশো চুয়াল্লিশটা প্রশ্নের উত্তর দেয়। সুতরাং এই যে গোচর, এক একটা প্রশ্ন ভালো যেমনি দেয় মন্দ, কিন্তু আপনাকে একটা জায়গায় বলবো, মানে বেশি ইমোশনাল হবেন না, ইমোশনটা কন্ট্রোল করবেন। ইমোশন হলে কিন্তু আপনি অনেক কিছু নিজেকে মানে নিজেকে জাহির করতে গিয়ে বা ইমোশন দেখাতে গিয়ে আপনি কিন্তু মানে লোকের কাছে অনেক সময় মানে খেলো খেলো ভাবটা হয়ে অসম্মানিত হয়ে যেতে পারেন, লোকে আপনার গুরুত্বটা বুঝতে পারবে না, বা কোনো কারণে আপনি বিনা কারণে লোকে আপনি অসম্মানিত করতে পারে। হয়তো আপনি সবসময় বেশি ফ্রি হতে গেলেন, সাদাসিধা হতে গেলেন, সেটা নিজের পার্সোনালিটির কিছু কিছু জায়গায় মেনটেন করবেন, ইমোশনাল হবেন না, বেশি উপযোগী কাউকে জ্ঞান দিতে এই সময় এগুলো কিন্তু করবেন না। কোনো বিশেষ করে মহিলা ভিত্তিক ব্যাপার, সেখানে মাথা ঘামাতে বেশি নিজে ইন্টারফেয়ার না করাটাই বেটার হবে আপনার জন্য, এগুলো একটু মেনটেন করবেন। ওভারঅল আপনার কাছে প্রেজেন্টেশনে দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার।